আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বন্ধুরা দুধ ও ব্রেড দিয়ে একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি চুলার মধ্যে দুধ বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে পরিমাণ করে চিনিও দিয়ে দিয়েছি। চামচ দিয়ে এইভাবে নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নিলাম। এবার দুধের মধ্যে বলক উঠে গেছে, এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার দুধটাকে ভালো করে নাড়তে হবে যেন হলুদ গুঁড়োটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। দেখেন বন্ধুরা, দুধের মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখানে বন্ধুরা আমি 4 পিস ব্রেড ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এগুলো এর মধ্যে দিয়ে দিব। এখানে বন্ধুরা আমি 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার নিব। এবার আমি অল্প পানির সঙ্গে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এবার আমি ডেজার্টের মধ্যে দিয়ে দিব আধা চা চামচ ঘি। এবার দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিব। এবার দিয়ে দিব গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। বন্ধুরা, কর্নফ্লাওয়ার দেওয়াটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম, এর জন্য দেখাতে পারি নাই। কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা গাঢ় হয়ে আসবে আর তখনই নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব।
বন্ধুরা, এই ডেজার্টটি গরম খেতেই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা এই ডেজার্টটি বাসায় একদিন বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই ডেজার্টটি তৈরি করতে বেশি কিছু লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে এই ডেজার্টটি তৈরি করা যায় এবং খুব কম সময়ে এই ডেজার্টটি তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।